আজকের দিনে ছোট্ট এক অতিথির আগমনে পুরা কৈলাসহর উল্লসিত হয়ে উঠল। যেখানে অনেক সময় কন্যা সন্তানকে নিয়ে ভ্রান্ত ধারণা সমাজে ঘোরে, সেখানে জয় কিষান শর্মা তার পরিবারে কন্যা সন্তানের আগমনে যে আনন্দের ও উৎসবের চিত্র সৃষ্টি করলেন তা অনন্য। বিদ্যানগর 17 নং ওয়ার্ডের বাসিন্দা জয় কিষান শর্মা বহুদিন ধরে তার ঘর আলো করার জন্য কন্যা সন্তানের আশা করছিলেন। 27শে জানুয়ারি শহরের একটি বেসরকারি হাসপাতালে তার স্ত্রী এক ফুটফুটে কন্যা সন্তান জন্ম দেন। হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পর নবজাতককে ঘরে আনার সময় পুরো এলাকা আনন্দে মুখরিত হয়ে উঠল। জয় কিষান শর্মা কেবল গাড়ি করে নয়, এলাকার মানুষের আনন্দ ভাগাভাগি করার জন্য বাদ্যযন্ত্রের তালে তালে উৎসবের পরিবেশ তৈরি করেছিলেন। বাজি ও পটকা ফাটিয়ে আনন্দ প্রকাশ করা হলো এবং রাজকীয় ভঙ্গিতে নবজাতককে বরণ করে ঘরে নেওয়া হলো। জয় কিষান শর্মা বলেন, কন্যা সন্তান ঘরের লক্ষ্মী, ছেলে মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ থাকা উচিত নয়। সমাজ যেন প্রতিটি কন্যা সন্তানকে আদরে বড় করে। এলাকাবাসী মনে করেন, এই উদযাপন নারী ক্ষমতায়ন ও লিঙ্গ বৈষম্য দূরীকরণে এক ইতিবাচক বার্তা দেবে। Bureau report, news Tatkal 24।
আমি আমার জীবনে যা আশা ছিল সব পূরণ হয়েছে, কিন্তু শুধু একটাই আশা ছিল একটা কন্যা সন্তানের, তো এটাও পূরণ হয়েছে আমার। তো আমি সমগ্রবাসীকে আমি এটাই বলতে চাই যে মানুষের যে কন্যা সন্তান হলে ওরা দুঃখ দুঃখ ভোগ করে, কিন্তু আমি আজকে পেয়ে আমি সবাইকে দেখিয়েছি যে কন্যা সন্তান সবচেয়ে বড়, এটাই আমি সবাইকে বলতে চাই।
আগে কি আপনার কোনো সন্তান ছিল?
হ্যাঁ, আগে আমার ছেলে ছিল, তো আমার এখনো 2 নম্বর বেবি আমার কন্যা সন্তান হয়েছে।
কবে হয়েছে?
28 27 তারিখ হয়েছে।
আজ এনেছেন বাড়িতে?
আজ এনেছি আমি।
সিজারে?
সিজার হয়েছে স্বাস্থ্য মেডিকেলে, নার্সিং হোমে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
জয়কিষান শর্মা, বিদ্যানগর,
কোথায় বাড়ি? কয় নম্বর ওয়ার্ড?
17 নম্বর।
আপনি খুশি আপনার মেয়ের সন্তান জন্ম?
হ্যাঁ, আমি অত্যন্ত খুশি।
ঠিক আছে, ধন্যবাদ।